এক বহিরাগত থেকে আরেক বহিরাগত এসছে ক্ষমতায়, বরং সেটা আমাদের জন্য ভালো, কারণ যে ধর্মীয় যে কন্ট্রাডিকশন ছিল হিন্দু মুসলমানের, ওই কন্ট্রাডিকশনটা সেই অর্থে খ্রিস্টানদের সাথে ছিল না। কারণ হলো মুসলমানরা এখানেই এখানকার মানুষ হয়ে দাঁড়িয়েছিলেন, এরা এখানকারই সন্তান ছিলেন, কাজে লড়াইটা পাশের বাড়ির লড়াই ছিল। তো সেই লড়াই থেকে তারা প্রধানত ব্রিটিশদের সহায়তা করেছিল। কিন্তু যখন বঙ্গভঙ্গ হলো, সেই বঙ্গভঙ্গের পরে কলকাতার বুদ্ধিজীবীরা মনে করলেন তাদের সাথে ব্রিটিশরা বিশ্বাসঘাতকতা করেছে, এবং সেই কারণেই তথাকথিত স্বদেশী বিপ্লবের শুরু হয়। এবং সেই স্বদেশী বিপ্লবকে একটা রোমান্টিকতার মাধ্যমে নিয়ে আসা হয়, যার মধ্যে দিয়ে ক্ষুদিরাম, ইত্যাকার গল্প, তারপরে রবীন্দ্রনাথের লেখালেখি, শুধু যে আমার সোনার বাংলা তাই না, আরো যে সমস্ত গান, যেমন যে সমস্ত বাংলা ভিত্তিক গান, তারপর বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্রের, এই সমস্ত গান তখন সেই আন্দোলনের স্লোগানে পরিণত হয়। এবার 24শে বিপ্লবে আমরা আমাদের স্লোগান দেখতে পেয়েছি, আমাদের তরুণদের নতুন ধরনের স্লোগান। আর তখনকার স্লোগান ছিল কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো মজার ব্যাপারটা হলো, যেটা খুব চমৎকার ভাবে লিখেছেন মাহবুবুল্লাহ ভাই তার বইতে, সেটা হলো যে বাঙালি হিন্দুরা 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তারা বলেছিল আমার মাতৃ অঙ্গচ্ছেদ করতে দেব না, আমার মাতার অঙ্গচ্ছেদ করতে আমরা দেব না। সেই একই বাঙালি হিন্দুরা 1947 সালে তারা বঙ্গভঙ্গের পক্ষে অবস্থান নিয়েছে। এটা হলো ইতিহাসের খুব একটা ইন্টারেস্টিং টার্ন অ্যারাউন্ড, যেটা খুব চমৎকার ভাবে মাহবুবুল্লাহ ভাই তার বইতে দেখিয়েছেন। কারণ 1947 সালে যখন সোহরাওয়ার্দী এবং শরৎ বোস তারা একটা ইউনাইটেড বেঙ্গলের একটা তারা চেষ্টা করলেন, এবং সেই সময় প্রধানত কংগ্রেস এটার বিরোধিতা করেছিল। কারণ মোহাম্মদ আলী জিন্নার কাছে যখন সোহরাওয়ার্দী এই প্রস্তাব নিয়ে গিয়েছিলেন, তখন মোহাম্মদ আলী জিন্নাহ অনেকটা নিমরাজি ছিলেন, তিনি এটার বিরুদ্ধেও আসেন নাই পরিষ্কারভাবে এবং এটার সমর্থনেও আসেন নাই, কিন্তু এমন ভাব করেছিলেন যে তার খুব একটা আপত্তি নাই যদি এরকম একটা United Bengal Muslim majority state তৈরি হতে পারে, তার আপত্তি ছিল না। প্রধান আপত্তি আসে কিন্তু নেহেরু এবং প্যাটেলের কাছ থেকে। নেহেরু প্যাটেল।